হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার নাম পর্ণা আর এটা আমার ইউটিউবের প্রথম বড় ব্লগ। তো আমি চলে গেছিলাম কালীঘাট, সেখান থেকে গেছিলাম হচ্ছে পার্ক স্ট্রিটের ISKCON-এর দ্বারা অর্গানাইজ করা রথের মেলাতে। তো এইটা হলো ওদের মেন গেট পার্ক স্ট্রিটে। কীভাবে যাবেন, কোন লোকেশানটা কোথায়, সব কিছু লাস্টে বলবো, পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওটাতে এখানে প্রসাদ গ্রহণের কি ব্যবস্থা আছে, কি কিভাবে প্রসাদ গ্রহণ করা যায়, সব কিছু বলা আছে। তো দেখলে আশা করছি আপনাদের হেল্প হবে। তো এখান থেকে চলে গেলাম, এইখানে একটা এন্ট্রি ছিল, এন্ট্রি দিয়ে ঢুকে এই যে দেখুন এখানে হয়েছে প্যান্ডেল, এইখানেই জগন্নাথকে রাখা হয়েছে। মানে এটা আর কি মাসির বাড়ি বলতে পারেন। রথটা এনে এই মাঠে রাখা হয় সাত দিনের জন্য, মানে উল্টো রথ অবধি। তারপর উল্টো রথের দিন আবার জগন্নাথকে নিয়ে ওরা ওদের মন্দিরে চলে যায়। এই হলো রথ আর এই হলো প্যান্ডেল। প্যান্ডেলটা অনেকটা ওই পুরীর মন্দিরের মতো করা হয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল, অনেকটা মনে হচ্ছিল দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে গেছি। এই যে দেখুন দূরে বসে আছে বলরাম, সুভদ্রা, জগন্নাথ। এই যে যতটা পেরেছি কাজ দিয়ে নামার, প্রচুর ভিড় ছিল। আমি গেছিলাম অ্যাকচুয়ালি উল্টো রথের আগের দিন, তো প্রচুর ভিড় ছিল যেহেতু লাস্ট দিন ছিল বলে। এই যে দেখুন এই সময় ভোগ আরতি হচ্ছিল। এইখানে পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, মানে পুজো দেওয়ার জন্য ডালা রেডি করা ছিল। যে যে পুজো দিতে চাইবে তারা এখান থেকে ডালা নিয়ে ওই দেখুন সামনে লাইন দিয়ে সবাই পুজো দিচ্ছে। তো আপনারাও চাইলে পুজো দিতে পারবেন ওখান থেকে নিয়ে। আর এই সময়টা হচ্ছিল ভোগ আরতি, তাই জন্য পর্দা দেওয়া ছিল, মানে ভোগ আরতির সময় পর্দা দিয়ে রাখে এরকম ভগবানের সামনে। এখানে প্রভুপাদেরও মূর্তি রাখা ছিল। ইনি হলেন ISKCON-এর মানে প্রথম ফাউন্ডার, সবাই জানেন, নতুন কিছু বলার নেই, তাও বলে দিলাম। ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল প্যান্ডেলের, অনেকটা মনে হচ্ছিল দুর্গাপুজো দুর্গাপুজো। আর ওই দূরে দেখুন বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা করা হয়েছিল। আর এই প্যান্ডেলের উল্টো দিকেই রাখা ছিল তিনটে রথ। আর ওইখানে দেখুন দূরে বাচ্চাদের জন্য কিছু দোলনার ব্যবস্থা করা হয়েছিল, ওইগুলো আমি কাছে গিয়ে দেখাবো। তো এরপরে উল্টো দিকে ওই যে একটা প্যান্ডেল দেখছেন রথের পাশে, ওইখানে হচ্ছিল লাইভ কীর্তন। তো এই যে আমি চলে গেলাম ওখানে লাইভ কীর্তন শোনার জন্য একটুখানি। ওখানে ওই দশ মিনিট মতো দাঁড়িয়ে কীর্তন শোনা হলো। এটা মোটামুটি আটটার সময় বন্ধ হয়ে যায়, তো যারা এই লাইভ কীর্তনটা দেখতে চান তারা আটটার আগে যাবেন। আমার সব কিছু দর্শন করা কমপ্লিট হয়ে গেছে, মানে ভগবানকে দর্শন করে নিয়েছি। তো খুব জোর খিদে পেয়েছিল। এইখানে বসে খাওয়ার একটা জায়গায় ব্যবস্থা করা হয়, এইটা হলো তার কুপন, আমি এটা একজনের দ্বারা পেয়েছিলাম। আপনারা চাইলে এই কুপনটা কাটতে পারেন। মাথা পিছু এর মূল্য হলো একশো টাকা করে। তো প্রসাদে ছিল হচ্ছে খিচুড়ি, আলুর দম আর সুজির হালুয়া। আপনারা যদি বসে খেতে চান এই প্রসাদ, তাহলে আপনাদেরকে দুপুর একটার মধ্যেই কুপনটা কালেক্ট করতে হবে। দুপুর একটার মধ্যেই কুপনটা দেওয়া বন্ধ হয়ে যায়, একটার পর আর পাওয়া যায় না। তো যাই হোক, খেয়ে নিলাম প্রসাদ। ভগবানের প্রসাদের কোনো রিভিউ হয় না, অসাধারণ টেস্ট ছিল। ভগবানই তার প্রসাদের মানে টেস্টটা বাড়িয়ে দেয়, এটা সবাই জানি আমরা। আর এখানে তিন রকমের ভাবে ভোগ নেওয়ার ব্যবস্থা আছে। একটা হলো এই কুপনটা কাটলে আপনি বসে খেতে পারবেন চেয়ার টেবিলে। আর দ্বিতীয় আছে হলো একটা আপনার দাঁড়িয়ে খাওয়ার, যেটা লাইন দিয়ে নিতে হয়, ওটা হলো বিনামূল্যে। আর তিন নম্বর হলো আপনি বাড়িতেও নিয়ে যেতে পারেন আপনার বাড়ির লোকের জন্য। তো প্রত্যেকটাই পরপর দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আগেই বলেছিলাম যে অনেক কিছু ইনফরমেশান দেবো, তো ভিডিওটা দেখতে থাকুন, অনেকগুলো ইনফরমেশান পাবেন। এইবারে আমরা চলে যাব হচ্ছে বিনামূল্যে যেখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো এইখানে দেখুন কিভাবে ভোগের ডেচকি নামানো হচ্ছে, মানে এটা এতটাই বড় ছিল যে কোনো সাধারণ মানুষের পক্ষে মানে চার পাঁচজন মিলেও নামানো সম্ভব ছিল না, তাই জন্য ক্রেন দিয়ে নামানো হচ্ছিল। আর এই যে এই লাইনটা দেখছেন, এটা হলো বিনামূল্যে প্রসাদ গ্রহণের লাইন। এই যে এই লাইনটা সোজা গিয়ে ওই মাথায় দেখুন প্যান্ডেল করা আছে, ওইখানে চারটে লাইন করা হয়েছিল, ডিভাইড করে দেওয়া হয়েছিল চারটে লাইন। ওইখানে চারটে লাইনে প্রসাদ দেওয়া হচ্ছিল, শুধু খিচুড়ি। বিনামূল্যে আপনারা যদি প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আপনাদের ওই পাঁচটার মধ্যে যেতে হবে, পাঁচটা থেকে আটটা অবধি দেওয়া হয়। এই যে কাছ থেকে দেখাচ্ছি দেখুন, চারটে লাইন ডিভাইড করা আছে। আর ওপরে দেখুন লেখা আছে টু ডেজ মহাপ্রসাদ স্পন্সার্ড বাই, মানে যারা যারা স্পন্সার্ড করে, মানে স্পন্সার করে আর কি, তাদের সবার নাম লেখা আছে। আর ওইখানে গিয়ে সবাই গিয়ে নিয়ে আসছে, ওখানে বিতরণ করা হচ্ছে প্রসাদটা। তো যাই হোক, এখানে যে টাকা দিয়েই খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, এটা আপনার ইচ্ছা, আপনি টাকা দিয়ে খাবেন না না বিনামূল্যে খাবেন। যাই হোক, বিনামূল্যে খেতে হলে একটু লাইন দিতে হবে, একটু কষ্ট করতে হবে। আর টাকা দিয়ে খেলে চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে, একটুখানি বসে খেতে পারবেন, এই হলো ব্যাপার। আর এই ভোগের ভোগ বিতরণের উল্টো দিকেই ঠিক ব্যবস্থা করা হয়েছিল জলের আর ফ্রুট জুসের। এখানে এক জায়গায় জল দেওয়া হচ্ছিল আর এক জায়গায় ফ্রুট জুস, ওই লিচির জুস দেওয়া হচ্ছিল। তো খেতে যথেষ্ট ভালো ছিল, এমন না বিনামূল্যে খাওয়ানো হচ্ছে বলে পুরো জলের মতো ছিল, খাওয়া যাচ্ছিল না, যথেষ্ট ভালো ছিল। আর এই দেখুন, এইটা হচ্ছে একটা কাউন্টার, এইখান থেকে আপনারা ভোগ বা প্রসাদ আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন, এখান থেকেও কিনে নিয়ে যেতে হয়। তো এখানে কাছে গিয়ে দেখিয়ে দেবো কী কী পাওয়া যাচ্ছে এবং কত টাকা তার মূল্য। তো এই হলো, এইখানে খিচুড়ি পাওয়া যাচ্ছিল, খিচুড়ি আর আলুর দম এই হাঁড়িগুলোতে দেওয়া হচ্ছিল। বেশ কিউট দেখতে, ছোট ছোট হাঁড়ির ভেতরে খিচুড়ি আর আলুর দম। এখানে আলুর দম ছিল, আর লাড্ডু ছিল, আর হালুয়া ছিল, আর খাজা ছিল। তার মূল্য দেখে নিন। এখানে খিচুড়ি ছিল একশো টাকা, আর সুজি ছিল মানে হালুয়া ছিল হচ্ছে পঞ্চাশ টাকা, আর খাজা ছিল পঞ্চাশ টাকা। খাজা শেষ হয়ে গেছিলো বলে লাড্ডু ছিল খাজার জায়গায়। তো আমি দুটো হালুয়া নিয়ে নিয়েছিলাম, দুটো পঞ্চাশ টাকা দিয়ে একশো টাকা। তো এই ছিল তার পরিমাণ। আর খিচুড়ির পরিমাণটাও আপনাদের দেখিয়ে দিয়েছিলাম একশো টাকায়, ওর সাথে আলুর দমও ছিল, আর চারটে লাড্ডু হলো পঞ্চাশ টাকা। আর এই যে দূর থেকে আপনাদের দেখিয়েছিলাম বাচ্চাদের কিছু দোলনার ব্যবস্থা করা হয়েছে, তো তার কাছে চলে এসেছিলাম, কাছ দিয়ে দেখে নিন। আর এখানে না প্রচুর জায়গা, মানে প্রত্যেকটা জায়গাতে এরকম প্রভুরা হাতে গীতা নিয়ে দাঁড়িয়ে আছে, যাতে আমরা ওই গীতার মতো চলি, গীতা পড়ি, আর যাতে আমাদের জীবনটা আরও সুন্দর হয়। আর এখানে একটা জায়গায় এরকম ভগবত পাঠ করা হচ্ছিল, ভগবত গীতা আর কি। তো এইখানে আপনি এসে শুনতে পারবেন, ভগবত পাঠও প্রত্যেক দিনই হয়। তো আমিও কিছুক্ষণ শুনে নিলাম, দশ মিনিট মতো, বেশি টাইম ছিল না। আর এখানে আরও একটা ভালো জিনিস ছিল, এখানে আপনি এলে গৌমাতার সেবা করতে পারবেন। মানে আপনি যদি মনে করেন যে গৌমাতাকে খাওয়াবেন, গৌমাতার পুজো করবেন, তাহলে এখানে সেই ব্যবস্থাও করা আছে। এই যে দেখছেন বাস্কেটটাতে গাজর, বিনস, কিছু শাক সবজি দেওয়া আছে, এটা আপনি খাওয়াতে পারবেন। এর মূল্য হলো তিনশো টাকা। তো আমার একটু বেশি লেগেছিলো, তাই আমি খাওয়াইনি। আমার একটু মনে হয়েছিল তিনশো টাকাটা অনেকটা বেশি, আমি বাইরে অন্য কোনো গৌমাতাকে দিয়ে কমে বা এই মূল্যে অনেক বেশি গৌমাতাকে আরও সেবা দিতে পারবো। তারপর হাঁটতে হাঁটতে এই শপটাতে ঢুকে পড়লাম। এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট ছিল ISKCON-এর, মানে চন্দনের গুঁড়ো, তারপর এই অরেঞ্জ কালারের সিঁদুর, তারপর আতর, ঘি, মানে বিভিন্ন রকমের তেল, সাবান, এগুলো সবই ISKCON-এর প্রোডাকশান। তো এগুলো আপনারা কিনতে পারেন। এগুলোর দাম খুব একটা যে বেশি সেটাও বলবো না, আবার খুব একটা যে কম সেটাও বলবো না। এখানে ধূপকাঠি ছিল বিভিন্ন, কিন্তু একটা কথা বলতে পারি, এদের ধূপকাঠির গন্ধ অতিরিক্ত ভালো। আমি ধূপকাঠি কিনি মায়াপুর থেকে, তো এখান থেকে আমি কিনিনি। আমি বছরে একবার ধূপকাঠি কিনি, আমার স্টক থাকে। আর এই দেখুন কি সুন্দর নরসিংহদেবের মানে মূর্তিটা, মানে ছবিটা আর কি। তো এখানে এগুলো পেয়ে যাবেন বিভিন্ন রকম, এই যে জগন্নাথের ছবি। আর এখানে দেখুন কত রকমের হজমি, তারপর sauce, kasundi, tomato sauce, chilli sauce, এখানে সব কিছুই পাওয়া যায়। এগুলো পিওর ভেজ। আর এখানে ছিল বিভিন্ন রকমের মশলা, ঘি। আর ওদিকে ছিল হচ্ছে আপনার, এটা এখানে দেখুন সাবুর পাঁপড়, সাবুর পাঁপড়ও পাওয়া যাচ্ছে এখানে, সাবুর পাঁপড়, আরও বিভিন্ন রকমের পাঁপড়। আর এখানে ছিল কিছু বই, যেগুলো ভগবানকে নিয়েই আর কি, যে কোনো লীলার বই আর কি, বিভিন্ন রকমের। আর এখানে ছিল কিছু জামা, কুর্তা, ধুতি। আর ওইদিকে দেখুন জামা, মানে বিভিন্ন রকমের ছোটদের বাচ্চাদের জামা, ভগবানের ছবি দেওয়া, এগুলো আপনারা চাইলে কিনতে পারেন। আর এই দেখুন কাছ থেকে তিনটে রথকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো পুরো আমার রথের মেলা ঘোরা কমপ্লিট। আপনাদের আশা করছি ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি যতটা তুলে ধরার, ভোগ খাওয়া প্লাস কিভাবে আসবেন, কি কি আছে। এবার আপনাদের দেখাবো লোকেশানটা। এই হলো পার্ক স্ট্রিটের মোড়, চার মাথার মোড়। তার অপোজিটেই দেখুন একটা স্ট্যাচু আছে। এই স্ট্যাচুটার পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, সবাই ছাতা মাথায় যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই ISKCON-এর মেলা। Thank you পুরো ভিডিওটা।